নমস্কার। পথ চলতে চলতে গোধূলি বেলার কিছু অনুভূতি, কিছু গল্প শেয়ার করব তোমাদের সাথে। আশা করি ভালো লাগবে সবার। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবে। সময়টা গোধূলি লগ্নের, সূর্যের তেজস্ক্রিয়তা ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছে। পড়ন্ত বিকেল রক্তিম আলোর আভা আকাশে বিস্তার করেছে চারিদিকে। কর্মজীবী মানুষ কাজ শেষ করে তার গৃহে ফেরার জন্য সকল প্রস্তুতি নিচ্ছে। সেই সাথে গবাদি পশু উদ্গ্রীব তার নিজের গোয়ালে ফেরার জন্য। শিশুরা তাদের খেলা শেষ করে দল বেঁধে পুকুরে স্নান করছে। পাখিরা কিচিরমিচির শব্দে উড়ে উড়ে তাদের নিড়ে ফিরছে। সব মিলিয়ে প্রকৃতি খুবই ব্যস্ত এই সময় পার করছে। সবাই সবার নিজস্ব কাজে ব্যস্ত। আসলে এই গোধূলি সময়টা অনেক ব্যস্ততার সময়। ছোটবেলার এই পড়ন্ত বিকেলটা অনেক বেশি মিস করি। কতই না চঞ্চল ছিলাম তখন, ছিল কত উন্মাদনা, ছিল উচ্ছ্বাস, অনাবিল হাসি, আনন্দ, ছিল দুরন্তপনা। সব মিলিয়ে খুব মনোমুগ্ধকর সময় পার করে এসেছি, যা এখন সবই কাল্পনিক। এইভাবেই প্রকৃতির মাঝে বেড়ে ওঠা, তারপর আস্তে আস্তে তুমি নামক শব্দটা ভীষণভাবে পাওয়া, কল্পনার জগৎ সাজিয়ে পায়ে পা মিলিয়ে তোমার সাথে পথ চলা, বিশুদ্ধতার সকল ভালোবাসা নিয়ে। এমন পড়ন্ত বিকেলে পাশে বসে হাজারো স্বপ্নের বীজ বোনা, মন খুলে হাসিতে মেতে ওঠা, সে যেন ছিল এক অনাবিল সুখ আর সীমাহীন আনন্দ। কিন্তু সূর্যের আলো আর কত সময় কিরণ দেবে? অতঃপর বেলা শেষ হয় এক সময়, এবং বেলা শেষের গল্প শুরু হয় সেখান থেকে। আর অবশেষে তুমি নামক তুমি আর এখন পাশে নেই। বাস্তবতার মাঝে তুমি হারিয়ে গেছ। এখনও গোধূলি বেলায় তোমায় খুঁজি, খুঁজে বেড়াই তোমার সত্তাকে, কিন্তু বেলা শেষে যা হারিয়ে যায় মহাকাল তা আর কখনো ফিরিয়ে দেয় না। আজ মহাকালে মিশে গেছে তোমার আমার পড়ন্ত বিকেল আর শেষ বেলার গল্প। আমি হেরে গেছি, হেরে গেছি সেই বাস্তবতার মাঝে। আসলে জীবন এক বাস্তবতার সাথে মিশে যাচ্ছে। যা হারিয়ে ফেলেছি তার কখনো ফিরে আসবে না, ফিরবে না কখনো সেই সময়, ফিরবে না তুমি।
হারিয়ে গেছে আমার সব কিছু কালের অতল গর্ভে। মিশে যাচ্ছি আমি কোনো এক অবলীলায়, হারিয়ে গেছি তোমার তো নামক জায়গা থেকে। শেষ বিকেলের মায়ার আলোয় হারিয়ে গেছি তুমি আমি। ধন্যবাদ। অনুভূতির প্রকাশ যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।